আসসালামু আলাইকুম আপারা ভাইয়ারা, কেমন আছেন সকালে? আশা করি ভালোই আছেন। আজকে আমি রান্না করব খাসির মাংস, কোরবানির মাংস। আমি এখানে 3.5 কেজি মাংস নিয়ে নিয়েছি। আগে থেকে আমি ভালো করে ধুয়ে পানি জড়িয়ে নিয়েছি। এখন দিয়ে দেব পেঁয়াজ বাটা 1.5 চামচ। এরপরে এক এক করে সব দিয়ে দেব। তারপর দিয়ে দেবো রসুন বাটা, তারপরে ধনিয়ার গুঁড়োটা সব কিছু দিয়ে দেব আস্তে আস্তে। তেজপাতাগুলো দিয়ে দেবো এখন। আমি 4টা রসুন ভালো করে ধুয়ে নিয়েছি, আনাম রসুন দিয়ে দেবো। এরপরে দিয়ে দেবো হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, মরিচের গুঁড়ো। দিয়ে দেব গোলমরিচ, এলাচ, দিয়ে দেবো দারচিনি। এরপরে তেল দিয়ে ভালো করে মাখিয়ে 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 আমি 10 মিনিট রেস্টে রেখে দেবো। কোরবানির মাংস একটু বেশি না হলে 2 দিন যদি নাই খাওয়া যায় তাহলে ভালো হয় না। একটু বেশি করে রান্না করতেছি যাতে পরবর্তীতে পরের দিনও ভালো মতো খেতে পারি। আর কোরবানির মাংস যত জাল করবেন তত মজা হয়। আমি লবণটা একটু পাশেই দিলাম, দিয়ে এখন ভালো করে আবারও ভালো করে মাখাবো। এখন আমি একটা কাঁচের ঢাকনা দিয়ে 10 মিনিট রেস্টে রাখবো।
এটা তো ফিরে এলাম 10 মিনিট পর। এখন আমি চুলে দিয়ে দিয়েছি। এই তো গরম হওয়া শুরু করে দিয়েছে। আমি একটা লাড়া দিয়ে দেবো ভালো মতো। আমাদের তো লাকড়ি ছিল, গ্যাসে না, লাকড়ি দা তাড়াতাড়ি হয়ে যায়। এই দেখেন কত দ্রুত হয়ে গেছে। লাকড়ির মাংস দ্বারা, লাকড়ি দিয়ে রান্না করলে যে কোনো খাবারই ভালো টেস্ট হয়। আবারও ডেকে দিলাম, আবার একটু লাড়া দিয়ে নেব। আমি মাংসতে কোনো পানি ব্যবহার করব না, মাংসের যে পানিটা বের হবে ওটা দিয়ে আমি রান্না করব, কারণ কোরবানির মাংস পানি ব্যবহার না করাই ভালো। একটু বেশি করে রান্না করতেছি, পানি ব্যবহার করব না, যাতে খাইতে সুস্বাদু হয়। আমি দিয়ে দিলাম বড় মশলার গুঁড়ো। দেখুন কি সুন্দর কালার হয়েছে। আমি খাওয়ার জন্য একটা পাত্র বাইরে রেখেছি।
সবাইকে আল্লাহ হাফেজ। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক দিন।